ওই সাইকেলের লাইসেন্স দেখা।
আমি বাবার কালে শুনি না সাইকেলের লাইসেন্স আছে।
আহা, আমি পারি না আর পারি না।
নে রে শালার আছে কাম আজকে সারিয়ে 2500 টাকা।
যে গাড়িটা ধরলাম ওই গাড়িতে মনে করেন যে 100 টাকা হয়, চা নাস্তা বিড়ি টিড়ি এটা হবে।
আরে শুনছো সবাই কান পেতে ভাই, জবানের রং পড়েছে, চোর পুলিশের বিরুদ্ধ জমেছে, ও তারকা চোর পুলিশের বিরুদ্ধ জমেছে।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে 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 স্যার, ওকে, আচ্ছা ঠিক আছে। জুনায়েদ সাহেব, আমাদের উপর মহলেতে স্যার এইমাত্র ফোন দিল, ঠিক আছে? আমরা এখন রাস্তার ভ্যান ট্রাক, ঠিক আছে, মোটর সাইকেল সাইকেল যা আছে সব নিয়ে এসে থানায় রাখতে হবে।
স্যার আমার পকেটেও তো কোনো টাকা নেই, টাকা ইনকাম করার জন্য তো করতেই হবে।
হ্যাঁ চলো।
আর লাল লাঠিটা ধর।
আচ্ছা লাঠি আমি ধরছি, তুমি নিয়ে আসো, সাইকেল নিয়ে আসো। জুনায়েদ সাহেব গাড়িটা ওখানে রাখো। হ্যাঁ না, তোমার লাঠি ধরো। তাহলে গাড়িতে আমি উঠলাম, তুমি আমার পিছনে।
স্যার আপনি এটা কি করলেন?
আহা, তুমি জানো না আমার এই গাড়ি ঠেলে স্টার্ট আর গাছে মেরে ব্রেক।
ফোন এই অসময় আবার ফোন দিচ্ছে কি আর দেই তো। ও হ্যালো।
হ্যালো সোহান সাহেব, আমরা এখন মাতার মার তাল গাছের নিচে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি চলে আসুন।
জি স্যার আসতেছি, এই তো চলে আসছি পথের মধ্যে। জামা কাপড় একটু পরার সময়ও তো দেবেন নাকি? হ্যাঁ হ্যাঁ চলে আসছি, আপনি থাকেন। কোন সোজা? ও ওই সোজা। আচ্ছা আসতেছি, থাকেন থাকেন। হ্যাঁ চলে আসতেছি।
সোহান সাহেব আইছো?
হ্যাঁ জি স্যার আইছি।
জুনায়েদ সাহেব দেখো গাড়ি আসছে নাকি?
ওই যে স্যার একটা গাড়ি আসতে না।
যাও ধরো তাড়াতাড়ি যাও, দুটো গাড়ি ধরে নিয়ে আসো, যাও।
দা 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 স্যার স্যার ধরেছে, আসেন আসেন। দেন এই ড্রাইভিং লাইসেন্স বাইর করো।
নে রে শালার আছে কাম আজকে সারিয়ে 2500 টাকা।
সোহান সাহেব দেখো গাড়ির কাগজপাতি ঠিক আছে ভালো করে দেখো।
এই গাড়ি লাইসেন্স বাইর করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চাবিটা কেন?
হ্যাঁ গাড়ি লাইসেন্স বাইর করো তাড়াতাড়ি।
আমার তো এটাই নেই।
সোহান সাহেব কাগজপাতি ঠিক আছে?
হ্যাঁ স্যার ঠিক আছে ঠিক আছে। আচ্ছা গাড়ি ছেড়ে দিলাম। এই নেন স্যার আপনার চাবি, আপনি যান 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি যান।
স্যার ওই যে গাড়িটা ধরলাম ওই গাড়িতে মনে করেন যে 100 টাকা হয়, ওই মনে করেন চা নাস্তা বেরিয়ে দিলে এটা হবে।
হ্যাঁ এই আস্তে কও, আস্তে কও, মানুষ দেখলে আমাদের সমস্যা হবে।
হ্যাঁ অবশ্যই ঠিক।
শোনো সোহান সাহেব, ওই 100 টাকা নিয়ে কাম হবে না।
কোন স্যার?
ভ্যান, রিক্সা, ঠিক আছে, যা পাবা, সাইকেলটাকে যা পাবা সব থানায় নিয়ে যেতে হবে।
হ্যাঁ জি স্যার ঠিক আছে।
সামনে ঈদ, ঠিক আছে, টাকা বুঝেছো তো?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ জি স্যার বুঝেছি বুঝেছি।
আচ্ছা দেখো একটা সাইকেল আসছে, ওটা ধরতে হবে।
জি স্যার। হ্যাঁ আসতেছে।
যাও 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 যাও। ওই সাইকেলের লাইসেন্স দেখা।
স্যার আমি বাবার কালে শুনি না সাইকেলের লাইসেন্স আছে, কি কন আপনারা?
এই তোর এই সাইকেল রাস্তাতে যাচ্ছে না?
যাচ্ছে
এই রাস্তা ক্ষয় হচ্ছে না?
হয়তো হচ্ছে।
তুই সরকারি ভ্যাট দিবি না?
এর সাথে ভ্যাটের কি সম্পর্ক?
আরে পাগল, এখন নতুন নিয়ম হয়েছে, সবকিছু এখন ভ্যাট দেওয়া লাগে, ঠিক আছে? এখন সাইকেল গেলে তার লাইসেন্স, ঠিক আছে, হেলমেট সবকিছু লাগে।
তাহলে যে মানুষ হাঁটিয়ে যায় ওই জুতো পরে, ওই জুতোর ভ্যাট নেবেন নাকি আপনারা?
এখন সব কিছুরই হবে, ঠিক আছে, আস্তে আস্তে এখন জুতোরও হবে কয়েকদিন পরে। শোন, নতুন নিয়ম হয়েছে তুই জানিস না, এখন সাইকেলের লাইসেন্স লাগছে, তারপরে তোর ড্রাইভিং লাইসেন্স লাগছে, সব কিছু লাগছে। হেলমেট কই তোর মাথায়? হেলমেট কই?
স্যার আমি তো বাবার কালেও শুনি যে সাইকেল এরকম আছে, আমি আজকে শুনছি।
লাইসেন্স বের কর, না হলে এক বাড়ি মারলাম।
ওরে বাবা, এই আবার ঘাড় কাটো কন্ট্যাক্ট।
এ তুই কার করছিস? হ্যাঁ ছোট ঘাড় বেঁকা মানে তোর বাপের উপরে আমি, তুই কি জানিস না আমার সম্পর্কে? হ্যাঁ এ তোর লাইসেন্স বের।
দিচ্ছি স্যার দিচ্ছি।
এই লাইসেন্স দে, লাইসেন্স দে।
এই যে স্যার।
সাহেব দেখো তো লাইসেন্সটা ঠিক আছে নাকি?
আচ্ছা জি স্যার দেখতেছি।
স্যার আপনি লাইসেন্স চেক করেন, আমি দোকান থেকে আসছি।
হ্যাঁ স্যার এই নেন দেখেন স্যার।
এই দেখি কিরে, আমার নাম দেখা যাচ্ছে, আমার আব্বার নাম দেখা যাচ্ছে, সব কিছু। এ তো আমার ছবিও দেখা যাচ্ছে। দেখি আমার পকেট, আমার লাইসেন্স কি হলো? এ তো দেখছি আমারই লাইসেন্স।
বুঝছেন স্যার, পুলিশের সাথে পর্যন্ত ওরা বাটপারি করতেছে।
তাই তো দেখছি আমার লাইসেন্স চুরি করে আর আমারই দিয়ে গেল।
Dime si tú sola en la cama te toca.
এই কাম সারিয়েছে রে, সামনে পুলিশ দেখছি মনে হচ্ছে, সিভিলই রয়েছে তো। শালারা খুব চালাক, গেলি তো ওর বলে বিশ্বাস নেই, সাইকেলে ধরবি নি, আর রং করা সাইকেলে আর কবেন যে চুরি করে নিয়ে আইস, এখানে বিশ্বাস নেই। সিটারি তো করতেই হবে, তো বাসা যাবে না, আমার তো যেতেই হবে বাজারে এখন। দেখি সিটারি এটা খাটাই।
Dime si tú sola en la cama te toca.
লাইসেন্স বের কর।
লাইসেন্স বের কর। স্যার কি বললো শুনতে পারোনি? লাইসেন্স বের কর।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কি ধরলে?
কিরে কোথায় আসছিস?
হ্যাঁ, স্যার কি বললো শুনতে পারোনি? লাইসেন্স বের কর।
এ কি ধরলে? সারাদিন আজ কোনো ইনকাম নেই, এইসব কানা খোড়া ধরতেছি, এ আমাদের চাকরি থাকবে?
ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দেন, এ ছাড়িয়ে দেন, কানা খোড়া মানুষ, ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দেন।
স্যার সাইডে দেন।
যা চলো।
Sir thank you, thank you, thank you.
ও ভাইস্তি, কি দেখছো? ভিডিও আর নেই। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু। আর আপনাদের উৎসাহ পাইলে আমরা আরও নতুন নতুন কন্টেন্ট আপনাদের উপহার দেব কিন্তু। কথাটা মাথায় রাখেন ভাইস্তিরা। ওই ফেসবুক পেজের নাম কি মনে আছে তো ভাইস্তি? ফেসবুকের পেজের নাম কিন্তু আওলা ঝাওলা পাবলিক, ঠিক আছে? একটু ফলো টলো করিয়ে দিয়ে আর পাশে আমাকে রাখিয়ে।